আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও চলে আসলাম আর একটা ডিজাইন নিয়ে। এটা দুই বছর মেয়ে বেবিদের জন্য আর একটা ফ্রক তৈরি করেছি, ওটা আর কি হাতে কাজ করেছি, ওটা শেয়ার করব। তো এখানে একটু সেলাই দেখিয়ে দিচ্ছি, কি সেলাই করেছি ওটা আর কি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুই কালারের সেট সুতা নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে দুই কালারের সেট সুতা আছে। ভিডিওতে অতটা উঠছে না, এই যে একটা কালার, এই যে একটা কালার। তো বন্ধুরা, যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দিবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন ভালো করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। আর নিচে আমি দিয়েছি প্রিন্টের কাপড়, এই যে প্রিন্টের কাপড় দিয়েছি, এটা পাকিজা ভয়েলের কাপড় আর বেক্সি ভয়েল দিয়েছি উপরে। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে।